সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানকে খালাস দিয়েছেন হাইকোর্ট। গত আঠাশ মে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক বেঞ্চ এ রায় ঘোষণা করেন। মামলার বিচারিক রায়ে তারেককে নয় বছর ও জুবাইদাকে তিন বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড দেওয়া হয়। তবে জুবাইদার আপিলের শুনানি শেষে আদালত দুইজনকে সব সাজা ও দণ্ডাদেশ থেকে অব্যাহতি দেন। তারেক রহমান আলাদা করে আপিল না করলেও একসঙ্গে খালাস চেয়ে আবেদন করা হয়। দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর রাজধানীর কাফরুল থানায় দুদক মামলাটি দায়ের করে। দুই হাজার তেইশ সালের দুই আগস্ট বিচারিক আদালত রায় ঘোষণা করে। পরে হাইকোর্টে আপিল করেন জুবাইদা, যিনি ছয় মে যুক্তরাজ্য থেকে দেশে ফেরেন। বিলম্ব মার্জনার আবেদন মঞ্জুর করে চোদ্দ মে হাইকোর্ট আপিল গ্রহণ করে এবং তাকে জামিন দেন। এই রায়ের মাধ্যমে সব মামলায় খালাস পেলেন তারেক রহমান বলে জানিয়েছেন তার আইনজীবীরা। নিউজ ডেস্ক, প্রতিফলন।